রেশন দুর্নীতি কাণ্ডে ধৃত শঙ্কর আঢ্যর বিরুদ্ধে আরো একাধিক অভিযোগ সামনে আসছে। বনগাঁ দিঘির পাড়ে অন্যের বাড়ি কেড়ে শঙ্কর তৃণমূলের পার্টি অফিস বানিয়েছেন এমনটা অভিযোগ। এখানেই শেষ নয়, বনগাঁর প্রাক্তন পুরপ্রধানের বিরুদ্ধে বিরোধীরা অভিযোগ করছেন যে তিনি নাকি জোর করে দোকান পর্যন্ত দখল করেছিলেন।
বিচুনিয়াটায় যান, তিনতলা বাড়ি কেড়ে নিয়েছিল সেই সময়, তার শক্তিতে সে কেড়ে নিয়েছিল, তখন সে চেয়ারম্যান ছিল। আপনি হিরামল গলিতে যান, তার সোনার দোকান আছে, সেই সোনার দোকান অন্যজনের যার বাড়ি কেড়েছিল তার সেই বাড়ি আছে, আমি একাধিকবার বলেছি এটা। আপনি এখান থেকে গোপালনগর থানার আন্ডারে যান, দেখুন ওখানে 1 বিঘে জমির উপরে বড় গোডাউন আছে। এরা বিভিন্ন জায়গায় তার সম্পত্তি আছে।
সিটি জুয়েলার্স হীরামহল গলিতে তার সোনার দোকান তো লুটপাট করে নিয়েই নেয়, একদম সমেত সিন্দুক সমেত তার দোকান থেকে তুলে নেয়, উপরন্তু তার বাড়িও দখল করে নিয়েছে। এবং বনগাঁর মানুষের বহু সম্পদ ছিল ওর কাছে বন্ধ, কিছুই কেউ ফেরত পায়নি।
দীপঙ্কর আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী দীপঙ্কর। অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হলেন, বীরভূমের একাধিক মানুষ তার বিরুদ্ধে একাধিক অভিযোগ করলেন। জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হলেন, বরুণ বিশ্বাসের পরিবার গুরুতর অভিযোগ করলেন। আর আজকে Sankar Adhya গ্রেপ্তার হয়েছেন, শঙ্কর আঢ্যের বিরুদ্ধে একের পর এক অভিযোগ। যার বক্তব্য আমরা শোনালাম, তিনি রীতিমতো লুটের অভিযোগ করছেন, ডাকাতির অভিযোগ, বলছেন সোনার দোকানে সিন্দুক তুলে নিয়ে চলে গেছিল।
দেখো, তোমাকে টেকনিকটা বলি, কোন টেকনিকে এই দোকান এবং বাড়িটা নিয়েছিল। Sankar Adhya যখন পৌরপ্রধান হন তখন কিন্তু বিভিন্ন দোকানে যাদের একটু ভালো ব্যবসা তাদের দোকানে প্রয়োজন দরকার নেই এরকম দোকানে গিয়ে তিনি 2 লাখ 4 লাখ টাকা সকালবেলা দিয়ে দিতেন। এই 2 লাখ 4 লাখ টাকা কেন দিতেন? তিনি সুদে দিলেন, কিন্তু তার দরকার নেই, তাকে 4 লাখ 5 লাখ দেওয়া হলো এবং সন্ধ্যাবেলা গিয়ে সেই টাকার সঙ্গে সুদ সহ নিয়ে নিতেন। যে সমস্ত দোকানদাররা এই টাকাতে হাত দেননি, টাকাটা রেখে দিতেন, সন্ধ্যাবেলা আসলে ডাকুর বা শঙ্কর আঢ্যর ভয়ে সুদসহ দিয়ে দিতেন, তাদের কোনো সমস্যা হয়নি। কিন্তু স্মৃতি জুয়েলার্সের মালিক সুভাষচন্দ্র চন্দ্র তিনি ওই টাকা ভেঙে ফেলেন কোনো এক সময়, এবং ওই যে টাকা ভেঙে ফেললেন 5 লাখ টাকা, যার সুদ দিতে পারেননি এবং জমতে শুরু করলো, তারই ফল দিতে হলো তাকে। Sankar Adhya চেয়ারম্যান থাকাকালীন তার প্রভাব কাটিয়ে রাতারাতি তাদেরকে বাড়ি থেকে বার করে দিল, তার দোকান থেকে বার করে দিল এবং সিন্ধুকে যত মালপত্র ছিল, যত সোনার অলংকার ছিল, যত রূপোর অলংকার ছিল, সমস্ত কিছু কিন্তু সে নিয়ে নিল, তার দবদায় নিল। এবং একই সঙ্গে যে কথা একটু আগে অভিযোগ করলেন এই সিপিআইএম নেতা বিপুল বোস, তিনি যেটা বললেন যে এটাও কিন্তু সত্য যে ওই স্মৃতি জুয়েলার্সে অনেকে বন্ধকি গহনা রাখে, অন্তত দোকান যদি ট্রান্সফার হয়ে যায় সেই সমস্ত যারা বন্ধকি গহনা রেখেছে তাদের তো টাকাটা ফেরত পাওয়া উচিত বা জিনিসটা ফেরত পাওয়া উচিত, তারাও কিন্তু সেই জিনিস পায়নি।
ঠিক,
অর্থাৎ Sankar Adhya যখন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান ছিলেন সেই সময়ে বিভিন্ন মানুষের কাছ থেকে যেমন জিনিস ছিনতাই করে নিয়েছেন, একই সঙ্গে রেশন দুর্নীতি করেছেন এবং সেই রেশন দুর্নীতির টাকায় একাধিক।
বেশ, নজর থাকবে দীপঙ্কর, নজর রাখো।
শুধুমাত্র যে এই বিষয়টা তা কিন্তু নয়, আরো মারাত্মক অভিযোগও রয়েছে শঙ্কর আঢ্যর বিরুদ্ধে। তা হলো খুনের অভিযোগ। গ্রেফতারি পর থেকে তো একটার পর একটা কীর্তি সামনে আসতে শুরু করেছে। এবারে খুনের অভিযোগ। 10 বছর আগে বনগাঁতে খুন হয়েছিলেন তৃণমূল যুব নেতা হিমাংশু বৈরাগী। তার পরিবার অভিযোগ করছে যে খুনের পেছনে ষড়যন্ত্র করেছিলেন এই শঙ্কর আঢ্যই।
Bongaon পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, নাম Sankar Adhya. এলাকায় তৃণমূলের দাপুটে নেতা শঙ্করকে ডাকু নামে সবাই চেনেন। রেশন দুর্নীতি তদন্তে সেই ডাকাবুকো নেতাই এখন ইডির হেফাজতে। রাজনীতির সিঁড়ি দিয়ে যত উপরে উঠেছেন ততই নানা বিতর্কে নাম জড়িয়েছে শঙ্করের। তার মধ্যে রয়েছে হিমাংশু বৈরাগী খুনের মামলা। জানা যায় সেই সময় বনগাঁয় তৃণমূলের যুব নেতা হিমাংশু বৈরাগীর প্রভাব ছিল। দলের অন্দরেই যখন চেয়ারম্যানের বিরুদ্ধে চোরা স্রোত, ঠিক তখনই 2014-র 9 মার্চ হিমাংশু বৈরাগীর ওপর হামলা, দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা হিমাংশু বৈরাগী। তৃণমূলের দাপুটের নেতা শঙ্কর আঢ্যর বিরুদ্ধে ছেলেকে খুনের অভিযোগ করেন রাকেশ বৈরাগী। থানায় অভিযোগও জানান, কিন্তু তারপর অভিযোগ প্রভাব খাটিয়ে কেস তুলে নেওয়ার জন্য বারবার চাপ এসেছে। নাতির খুনে যে অভিযুক্ত সেই তৃণমূল নেতা অন্য কেসে গ্রেপ্তার, তাও শান্তি পাচ্ছেন না 80 ছুঁই ছুঁই ঠাকুমা বিনা পানি বৈরাগী।
TV9 বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর 24 পরগনা।
এদিকে নতুন পরিবহন আইনের প্রতিবাদ, সপ্তাহের প্রথম কাজের দিনই বর্ধমানে বাস ধর্মঘট, যার জেরে চরম সমস্যার মধ্যে পড়েছেন যাত্রীরা। মনতোষ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী। মনতোষ, কোন কোন রুটে বন্ধ রয়েছে? হঠাৎই কি বন্ধ করা হয়েছে নাকি আগাম জানানো হয়েছিল?
দেখো শুভজিৎ, তোমাকে প্রথমে বাস স্ট্যান্ডের চিত্রটা দেখাই। বর্ধমানের যে বাস স্ট্যান্ডগুলি রয়েছে, উত্তরা বাস স্ট্যান্ড এবং পূর্বাশা বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডগুলিতে সকাল থেকেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে সারিবদ্ধভাবে সমস্ত বেসরকারি বাস দাঁড়িয়ে রয়েছে এবং একটিও বাস কিন্তু এখান থেকে অন্যত্র কোথাও যায়নি, যার জেরে এখানে যারা যাত্রী রয়েছে তারা কিন্তু সমস্যার মধ্যে পড়েছে। কারণ অনেকেই জানতো না যে আজ বাস ধর্মঘট হবে বা ড্রাইভাররা তারা বাস নিয়ে বেরোবেন না, এটা কিন্তু জানা ছিল না, আগাম কোনো নোটিশও ছিল না। আমরা যেটা দেখেছি গত 3 তারিখ থেকে, জানুয়ারি 3 তারিখে একদিনের জন্য বাস ধর্মঘট করা হয়েছিল কেন্দ্রীয় আইনের প্রতিবাদে। তারপর সমস্যা মিটেও গিয়েছিল, কিন্তু আজ করে যারা ড্রাইভার রয়েছে তারা কিন্তু বাস বন্ধ করে দিয়েছেন এবং তাদের যেটা বক্তব্য যে কেন্দ্রীয় যে আইন, সেই আইন তারা একদম সম্পূর্ণরূপে বাতিল করতে হবে, তবেই তারা বাস রাস্তায় নামাবেন। এবং যার জেরে যারা যাত্রী রয়েছে তারা কিন্তু সমস্যার মধ্যে পড়েছে। সকাল থেকেই যারা যাত্রী রয়েছে তারা আসছেন, ঘুরে যাচ্ছেন এবং তারা কিন্তু নাজেহাল হচ্ছেন, কারণ অনেকেই অফিস যাত্রী রয়েছেন, তারা যাবেন, অফিসে যাবেন, কেউ কেউ অন্যত্র যাবেন, যার জেরে যেমন সমস্যা হচ্ছে।
সরকারি বাস কেমন চলছে?
সরকারি বাস কিন্তু স্বাভাবিক রয়েছে এবং যে সমস্ত বেসরকারি বাসগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হচ্ছে এবং কোনো রকম কোনো বেসরকারি বাস এই দুটো বাস স্ট্যান্ড থেকে ছাড়ছে না। তার ফলে জেলার যে সমস্ত অন্য বাসগুলো রয়েছে সেই
বেশ বেশ, নজর রাখো মনতোষ, নজর রাখো।
হুম।
সমস্যার মধ্যে পড়তে হয়েছে।
সমস্যা মানে বিরাট সমস্যা। এইভাবে রাস্তায় বেরিয়ে বা এটা তো হ্যারাসমেন্ট। আমরা পরশু দিনে এসেছি, বাসে এসেছি, আজকে এসে দেখছি বাস স্ট্যান্ডে কোনো বাস যাচ্ছে না, বাস দাঁড়িয়ে রয়েছে।
না না, মোটেই জানা থাকে না। কিছুদিন থেকে বাসের একটা গোলযোগ চলছে, এই এখানে বন্ধ ওখানে চালু এরকম, বা কয়েকটা বাস চলছে কয়েকটা বাস চলে না এরকম। তার মধ্যে দিয়ে এসেছি, কিন্তু খুব স্বচ্ছভাবেই এসেছি।
যাওয়ার সময় সমস্যা।
এবার যাওয়ার সময় সমস্যায় পড়ে গেলাম।
আমি যাবো রায়না যাবো।
তো এসে কি দেখলেন? বাস বন্ধ,
এসে দেখলাম যে বাস বন্ধ, বাস চলছে না কো, সেই জন্য এবার টোটো ডাকলাম, টোটোয় পয়সা বেশি লাগবে, যেতে হবে, উপায় নেই তো। যেখানে আমার 30 টাকা কাজ মিটে যেত, সেখানে 500 টাকা আমায় দিতে হচ্ছে।
মানে এমনি বাস।
আমরাও জানতে পারিনি, আমরা ওদের সঙ্গে আলোচনা করছিলাম যে বাসটা চালিয়েও তো এই সমস্যাগুলো মেটানো যেত, কিন্তু ওরা কোনো রকম কথা শুনছে না।
এবারে আসি আমরা মনোরঞ্জন ব্যাপারী খবরে। তিনি দলকে সময় বেঁধে দিয়ে এবারে পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন। ফেসবুক পোস্টে বলাগড়ের নিশানাতে সেই যুবনেত্রী রুনা খাতুন আর তার স্বামী অরিজিৎ দাস। তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন যে ফুলন দেবীর স্বামী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো গাড়ি নিয়ে খামারগাছি ঘাটে গরু নিয়ে যাওয়ার সময় হুমকি দিয়ে টাকা তোলেন। তার কাছে সেই ছবি রয়েছে, দল চাইলে তিনি পাঠিয়ে দিতে পারেন। থানায় অভিযোগের পরও ব্যবস্থা না হয় ক্ষুব্ধ মনোরঞ্জন লিখেছেন যে দলের দিকে তাকিয়ে আর এক দুদিন দেখবেন, তা না হলে দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে বিচার শুরু করবেন। বলাগড় বাঁচার কথা তিনি বলবেন। প্রদীপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, এর আগেও আমরা দেখেছিলাম তিনি একেবারে অল আউট গেছিলেন, তারপর আবার একটু ব্যাক গিয়ার দেওয়া যাকে বলে সেটা, তারপর আবার এই ফেসবুক পোস্ট। অ্যাকচুয়ালি মনোরঞ্জন ব্যাপারী ঠিক চাইছেনটা কি?
দেখো, সেটা কি চাইছেন তিনি হয়তো স্পষ্ট করতে পারবেন, কিন্তু গতকাল অর্থাৎ 7 তারিখে তার ফেসবুক লাইভ করার কথা ছিল, কিন্তু সেই লাইভ তিনি করেননি, বরং আরো দু একদিন সময় তিনি দলকে দিয়েছেন। আর কিন্তু দল আদৌ সিদ্ধান্ত নেবে কিনা সেটাও এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এবং সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট তিনি করেছেন সেখানে তিনি একথাও বলছেন যে বিধায়ক কার্যালয় ভাঙচুর হয়েছে, পঞ্চায়েতের যে সদস্য রয়েছেন তার বাড়িতে হামলা চালানো হয়েছে, তারপরেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি এবং তারা কতটা শক্তিমান যে দল ব্যবস্থা নিতে পারছে না। অর্থাৎ কোথাও গিয়ে দলের প্রতি তিনি কি আস্থা হারাচ্ছেন কি আস্থা হারাচ্ছেন না, তার ফেসবুক পোস্টেও খুব একটা পরিষ্কার নয়। তার কারণ তিনি বারংবার বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বললে আমি দল ছেড়ে দেবো, এরকম হুঁশিয়ারিও দিচ্ছেন, কিন্তু তিনি আদতে কি করতে চান এটা বোধহয় এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এবং তিনি এই হুঁশিয়ারি হুমকির মধ্যে দিয়েই হয়তো আরো বেশ কয়েকদিন সময় তিনি কিনতে চাইছেন। তিনিও বোঝানোর দলকে চেষ্টা করছেন যে তার সঙ্গে লোক আছে, কিন্তু না হলে তিনি রাস্তায় নামবেন, কিন্তু তা আদতে কতটা নামবেন সেটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে সন্দেহ আছে।
একদমই
তার কারণ মনোরঞ্জন ব্যাপারী অতীতেও একাধিক ঘটনা এই ধরনের ভূমিকা পালন করে।
ঠিক তাই। এখন দেখার সময় কেনার চেষ্টা, তুমি যেমনটা বললে, পরবর্তীতে কি হয় রাজনৈতিক মহলই বা কিভাবে দেখে গোটা বিষয়টা আমাদেরও নজর থাকবে। ধন্যবাদ প্রদীপ্ত।
কোয়েলে তো একটা ছবি আমরা দেখালাম, জেলায় জেলায় এমন ছবি অনেক উঠে আসছে। বেশ কয়েকটা জেলায় তো তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব মারাত্মক চেহারা নিয়েছে। এগিয়ে আসছে লোকসভা নির্বাচন, এই প্রেক্ষাপটে জেলাগুলোকে নিয়ে বৈঠকে বসবেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। বড় খবর, সৌরভ মুহাম্মদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী সৌরভ। আর কেউ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার তাহলে আসরে নামতে হচ্ছে।
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো গতকালই মঞ্চ থেকে বলেছেন যে দল দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরনো সঙ্গীরা এবং নবীন প্রবীণ সবাই তার সঙ্গে আছেন। এবং যেটা পাওয়া যাচ্ছে, আগামী বুধবার পশ্চিম মেদিনীপুর জেলা নিয়ে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি যেটা জানা যাচ্ছে, পশ্চিম মেদিনীপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং মুর্শিদাবাদ, আপাতত এই 5-6টি জেলা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে নিজে বৈঠকে বসবেন। বাদ বাকি জেলাগুলি নিয়ে তৃণমূলের তরফে সুব্রত বক্সী বা অন্যান্য শীর্ষ নেতৃত্ব তারা বৈঠক করবেন। আগামী বুধবার থেকে এই বৈঠক শুরু হয়ে গেল, এটা এক কথায় বলাই যেতে পারে।
আচ্ছা, ধন্যবাদ সৌরভ।
পরে খবরে আসছি, ফের সমবায় ব্যাংকের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ উঠছে। পাথর প্রতিমাতে বন্ধ কৃষি সমবায় ব্যাংকের সম্পাদক এবং ম্যানেজারের বিরুদ্ধে 2 কোটি টাকা তছরূপের অভিযোগ তুলেছেন মহিলা গ্রাহকরা। টাকা ফেরতের দাবিতে মুখ্যমন্ত্রীকে চিঠি, ব্যাংক কর্তৃপক্ষ, জেলা প্রশাসন, পুলিশকে লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। গ্রাহকরা অভিযোগ করছেন যে টাকা ফেরত না দিয়ে 2020 সালে বন্ধ হয়ে যায় পশ্চিম সুরেন্দ্রনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি। 2 কোটি টাকার কোনো হিসেব সমবায় কর্তৃপক্ষ দিতে পারেননি।
200টি গ্রুপ ছিল। তপন সমর দোলই, তপন প্রধান আর অনিমেষ জানা, ওরা 2 কোটি টাকা তছরূপ করে পালিয়ে গেছে।
আমাদের আসল হচ্ছে যে 50,000-এর বাইরে যাবে। অনিমেষ জানা আছে, আর তপন প্রধান আছে, আর সমরেশ দোলই আছে। এরাই পশ্চিম সুরেন্দ্রনগরেই বাড়ি, আমাদের চোখের সামনেই ঘুরছে, কিছু করতেও পারছি না আমরা মহিলা। এরা সমবায় সমিতি হেড।